আমরা কেন্দ্রে দিয়েছি, ওর কপালে গালে এদিকে সস লাগানো ছিল, পুরাই বোঝা গেছে।
কেমন লাগলো?
বেশি একটা বেটার ছিল না।
10 কোটি টাকার একটা বাজেটের একটা মুভি আর 200 কোটি টাকার বাজেটের একটা মুভি, সো ওটা যদি কপিও হয় তাও মনে করবো বাংলাদেশের মুভি অনেক আগে গেছে।
ভালো লেগেছে, লাস্ট মোমেন্টটা ফিনিশিংটা আর একটু রোমান্টিক হলে ভালো লাগতো।
সেটা অত ভালো লাগে না এই টাইমে।
গানটাই শুধু ভালো ছিল।
গানটাই ভালো।
বেশি একটা বেটার বেশি একটা বেটার ছিল না।
কেমন লাগলো? কেমন লাগলো? কেন কেন?
মানে অ্যাকশন গুলো তেমন একটা ভালো লাগে না।
10-এ কত দিবেন?
10-এ 5।
5 দিবেন। কেন?
কারণ আমার তেমন একটা ভালো লাগে না।
কার অভিনয় ভালো ছিল?
ভালোর মধ্যে বুবলিরটাই ভালো ছিল।
আর কেউ ভালো ছিল?
না, তেমন একটা না, না তেমন একটা ইন্টারেস্টিং ছিল না।
প্রধান ছিল না, ওর কপালে গালে এদিকে সস লাগানো ছিল, পুরাই বোঝা গেছে। না, বুবলির অভিনয় ভালো ছিল না। হ্যাঁ, ওই ভালো করছে, আর কি ভালো।
ওভারঅল সিনেমার 10-এ কত দেবেন?
3 বা 5।
7। 7 এত খারাপ ছিল না, কষ্ট তো করছে। 7। হ্যাঁ হ্যাঁ, অনেক কুশল হয়েছে, মানে ইমোশনাল ছিল অনেক, আমরা কেঁদে দিয়েছি, এত ইমোশনাল। ওই যে ওদেরকে যে মারছে, ওই যে কি বলে, কি নাম ছিল, রোশানের মা বাবাদের যে মারছে যেভাবে, ওটা বেশি খারাপ লাগছে। মারবে কেন এমন ভাবে?
তুফান দেখতে আসছি।
তুফান কেন?
তুফান হচ্ছে শাকিব খানের একটা বেস্ট মুভি হতে চলেছে। আর আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় মোটামুটি এটার রিভিউটা অনেক ভালো, তো সব মিলে মনে হলো যে এটাই দেখাটা বেস্ট হবে আর কি। আর বাংলাদেশে বর্তমান সময়ে শাকিব খানের মুভি ছাড়া আসলে অন্য অন্য মুভিগুলো খুব একটা ইয়ে হয় না আর কি, পাওয়ারফুল হয় না। আর তাছাড়া এইদের বেস্ট মুভি হচ্ছে তুফান, সো এই জন্য তুফান দেখতে আসছি আর কি ফ্যামিলি নিয়ে।
রিভেঞ্জ দেখবেন না?
আপাতত প্ল্যান নাই, তবে যদি সেরকম সময় পাই সেক্ষেত্রে দেখতেও পারি, বাট ওইরকম খুব একটা প্ল্যান নাই আপাতত।
শাকিব খানের কোন কোন মুভি দেখা হয়েছে?
মোটামুটি 80% মুভি দেখা হয়েছে। হ্যাঁ, যত অনেক বড় বলা চলে না, বাট ভালো যে মুভিগুলো সেগুলো তো আসলে অ্যাপ্রিসিয়েট করাই লাগবে।
সেক্ষেত্রে অনেক বড় ভক্ত। এক্সপেকটেশন কি তুফান দেখে কি হবে? কেজিএফ তুফান সমতুল্য অনেকে বলছেন, আপনার কাছে কি মনে হয়?
আসলে এত বড় এক্সপেকটেশনে আসি নাই, কারণ কই 10 কোটি টাকার বাজেট আর কোথায় 200 কোটি টাকার বাজেট, সো এত বড় এক্সপেকটেশন নেওয়ার পাবলিক আমরা এখন হই নাই। সো তারপরে যদি তার এই মানে তার যদি 20%ও হয়, তারপরে মনে করবে খুব ভালো হয়েছে মুভিটা। তো
অনেকে বলে যে কেজিএফ এর কপি করা হয়েছে, সেই ক্ষেত্রে কেজিএফ এর কপি করেও যদি সেটা একই মানের হয়, সেক্ষেত্রে এটা কিভাবে দেখছেন?
যদি একই মানের হয়, এটা তো বলবো আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। কারণ এটা যদি ধরেন কই 10 কোটি টাকার একটা বাজেটের একটা মুভি আর 200 কোটি টাকার বাজেটের একটা মুভি, সো ওটা যদি কপিও হয় তাও মনে করবো বাংলাদেশের মুভি অনেক আগে গেছে। সো এইটা আসলে পজিটিভলি দেখারই কিছু, কারণ আর কপি যারা বলে এরা আসলে না বুঝে বলে। ভাই আপনি দেখেন যতগুলো মুভি পৃথিবীতে হয়েছে, কোনোটা সব প্রত্যেকটা মুভি কোনো না কোনোটার সাথে সিমিলারিটিস আছেই। আমরা যে অ্যানিমেল দেখলাম এর আগে, তো অ্যানিমেলের কি সিনগুলো সবগুলো 100% ওদের ইউনিক, কারো না কারোর সাথে মিল থাকবেই, স্বাভাবিক। তো এই জিনিসগুলো মেনে নিয়েই তো মুভি করতে হবে। আপনি একটা ইউনিক মুভি বানাইতে পারবেন পৃথিবীতে এখন বর্তমানে? এটা কিন্তু পসিবল না। সো তার মানে আমাদেরকে দেখতে হবে বিনোদন হিসাবেই। এখন কোথায় থেকে কপি হলো, কই থেকে কাট করলো, কোথায় থেকে কি করলো, আসলে এগুলো না দেখে মুভিটাকে এনজয় করা উচিত আমার মনে হয়। তাহলেই আসলে মুভিটা দেখে মানে টাকা উসুল আর কি এই।